কেমন বাংলাদেশ চাই? একটা দেশ যেটা বাগানের মতো। শামসুর রহমানের কবিতা আছে না, আমরা বাগান চাই এমন বাগান যেখানে ফুলের কাছে সহজে পারবো যেতে, ঘাসের উপরে শুয়ে পায়ের উপরে পা দুটো রেখে দিব্যি অকারণ পা দুটো নাড়ব মাঝে মাঝে। মানে খুবই বিলাসী একটা অবস্থা, রিল্যাক্সড, ভালো আছেন, দুশ্চিন্তা নেই, জীবনটা খুবই স্বচ্ছ সুগম। এরকম একটা জীবন চাই। প্রত্যেকটা মানুষ চায় তার জীবন যাতে ভালো হয়, স্বচ্ছতা চলতে পারে এবং কোনো বড় ধরনের বিপত্তি না থাকে। সেরকম একটা জীবনকে আমরা পাই। ওই যে বলে না, নদীর এপার বয় ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আবার বিশ্বাস। আমার এরকম মাঝে মাঝে মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দুজন নেত্রী, বড় দুজন মানুষ শেখ হাসিনা এবং খালেদা জিয়া কেউ সুখী ছিলেন না। দুজনকেই ব্যক্তিগতভাবে দেখেছি, কাছাকাছি দেখেছি, তাদের অসন্তোষ দেখেছি, কষ্ট দেখেছি, ক্রোধ দেখেছি। আমার মনে হয়নি ওই রকম যেরকম করে শামসুর রহমান বলেন ওই রকম জীবন হয় না, হয়নি তাদের। কিন্তু এরকম কি হতে পারে নাকি পারে না? আমাদের সংগ্রাম সেটার জন্যে আমরা আরও উন্নত জীবন চাই, আর উন্নত জীবনের জন্য একটা উন্নত দেশ চাই। বাংলাদেশ এমন একটা দেশ চাই যেই দেশে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো সংকট থাকবে না। যে দেশে মানুষ মানুষকে সম্মান করবে, মানুষ মানুষের মতো বাঁচতে পারবে, তার যা চাহিদা সেটা পূরণ করতে পারবে এবং নিজের চিত্তসহ সংস্কৃতিগত সব রকম বিকাশের তার সুযোগ থাকবে। ওই জন্য আমি বলছিলাম, এই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার কোনো শ্রেণী চরিত্র নাই। একটা গরিব মানুষও ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে পারে, আর যে বড় লোক সে তো কোটি টাকার উপরে শুয়েও আবার কোটি কোটি টাকার স্বপ্ন দেখে। সবাই চায় আরও ভালো হবার জন্যে, এবং সেই আরও ভালো হবার জন্যেই আমাদের একটা যৌথ পরিকল্পনার অংশ হতে হবে। কীরকম করে সম্ভব? ধরেন বাংলাদেশে এই মুহূর্তে আপনি সবচেয়ে বড় সমস্যা কোনটাকে বলবেন? আমি পলিটিক্যাল বলছি না, মানে এখন দরকার নির্বাচনটা ঠিক মতো হোক, ওই দিকে যাচ্ছি না, কিন্তু সাধারণভাবে যদি জীবনের কথা বলেন তাহলে কি চাই? আমরা ডেভেলপমেন্ট চাই, আমরা দুর্নীতি বন্ধ হোক সেটা চাই, আমরা চাই যে ডেভেলপমেন্ট হবে সেটা যাতে সুষমভাবে বন্টিত হয়, সব মানুষ যাতে তার সুযোগ পায়। কীরকম করে সম্ভব? একটা প্রোগ্রাম ধরেন, ঢাকা মহানগরের যানজট দূর হতে পারে?
নিশ্চয়ই পারে। মানুষের অসাধ্য তো কিছু নাই। যে মানুষ গুহায় ছিল সেই মানুষ চাঁদে গেছে, মঙ্গল গ্রহে যাবার চেষ্টা করছে। আমরা যানজট দূর করতে পারবো না? পারবো নিশ্চয়ই। পৃথিবীর বড় বড় শহরগুলিতে তো এখন যানজট নেই। ঢাকা শহরের যানজট দূর করবার জন্যে পরিকল্পনা কয়টা সঠিক হবে? একটাই তো। ওইটা যদি আপনি মানেন, তার মানেই হচ্ছে যে এইখানে যানজটের কোনো আওয়ামী সলিউশন নাই, কোনো জাতীয়তাবাদী সলিউশন নাই, কোনো ইসলামী সলিউশন নাই, কোনো খ্রিস্টান সলিউশন নাই। এটা একটাই solution, which is technical and pragmatic. কে সেটা বার করতে পারবে? এবং তিনি আগামীতে ওই সমস্যার সমাধান করতে পারবেন। বাংলাদেশের দারিদ্র্য কেমন সবাই জানেন। আমাদের এখানে প্রায় ছয় কোটি মানুষের কোনো বেসিক ইনকাম নেই। ওই মানুষগুলোর বেসিক ইনকাম পাইয়ে দেওয়ার ব্যবস্থা কি? আপনি দেশ যদি ভালো করতে চান, কীরকম দেশ চান, তা আমি তো চাইব যে মানুষের কোনো বেসিক পে নাই তার যাতে বেসিক পের ব্যবস্থা হয়, সরকার যেন সেটা করে। কি কর্মসূচি নেবেন এক একজন এক এক রকম বলতে পারে, কিন্তু তার মধ্যে একটাই হবে কারেক্ট। এবং এই প্রোগ্রাম বেসড Politics টাই হলো এখন আসল। এবং আমি চাই বাংলাদেশ এখন সেই পথে অগ্রসর হোক যাতে এই সব সমস্যাগুলোর সমাধান করা যায়, প্রত্যেকটাই এক এক করে আলাদা করে। আমাদের হেলথের যে সমস্যা আছে, অন্তত ছয় কোটি মানুষ ডাক্তার দেখাবার ফি দিতে পারবে না। ডাক্তার যদি কোনো প্রেসক্রিপশন দেয় তাহলে সেই ওষুধ কিনতে তার কোনো টাকা নেই। কেমন দেশ চান? নিশ্চয়ই চান এই ছয় কোটি মানুষ যাতে প্রপার মেডিকেয়ার পায়, তাই তো? যদি আপনি একজন সমাজকর্মী হন, যদি রাজনৈতিক কর্মী হন, আপনি যদি সংস্কৃতি চেতনা সম্পন্ন মানুষ হন, আপনি যদি মানবতায় বিশ্বাস করেন, মানুষের অধিকারে বিশ্বাস করেন, তাহলে আপনি বলবেন এই অধিকারগুলো যাতে প্রতিষ্ঠিত হয়। এবং এই অধিকার প্রতিষ্ঠার জন্যে প্রথমত তাই লড়াইটাই হচ্ছে জ্ঞানের লড়াই। আপনি সত্য পথে, সঠিক পথে, সঠিক পদ্ধতিতে কাজগুলো করতে পারছেন কি পারছেন না। আমি আগেই বলেছি, লম্বা করব না। এই যে কথা বললাম তার সাথে আপনি আমাদের সমস্যা যতগুলো যুক্ত আছে এক এক করে ধরেন, প্রত্যেকটা সমস্যার নিশ্চয়ই আপনি সমাধান বলতে পারবেন।